ঘোর সংসার বাবা, এই সংসারে পড়ে মানুষ হাবুডুবু খাচ্ছে। সংসার সংসার করি গেল চিরকাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। কি বাবা বলুন, সংসারের মধ্যে থেকে আমাদের কি লাভ হয়েছে বলুন? হ্যাঁ, আচার্যগণ মহাজনগণ বলছেন, এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ। এখানে দুঃখের কোনো শেষ নেই। তাই সেই দুঃখ থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি না বলছেন, সাধু সঙ্গ করি হরি ভজ যদি। সাধু সঙ্গ করতে হবে, সাধুর সঙ্গে হরিনাম করতে হবে, তাহলে দুঃখটা নিবারণ হতে পারে। সাধু সঙ্গ করি হরি ভজ যদি, তবে হবে অন্ত ক্লেশ। এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ। এই সংসারটা কেমন? কোন কোন আচার্য সংসারকে দাবানলের সঙ্গে তুলনা করেছেন। দাবানলে দাউ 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 করে জ্বলে বাবা, শুকনো কাঠ শুকনো কাঠের ঘর্ষণে দাউ দাউ করে আগুন জ্বলে। সংসারটা তেমন। সংসার অনলে জ্বলিছে হৃদয়, অনলে বাড়য়ে অনল। আগুন, অনল মানে আগুন, দাউ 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 করে জ্বলছে। হ্যাঁ, হয়তো আমরা মুখ ফুটে বলতে পারি না, কিন্তু অন্তর থেকে আমরা উপলব্ধি করতে পারি আমরা কে কতটা আগুনের জ্বালা সহ্য করছি, তাই না মা? হ্যাঁ, সংসার অনলে জ্বলিছে হৃদয়, অনলে বাড়য়ে অনল। অপরাধ ছাড়ি কৃষ্ণ নাম লও। অপরাধ শূন্য হয়ে হরিনাম করতে হবে। অপরাধ ছাড়ি কৃষ্ণ নাম লও, তখন অনলে পড়িবে জল। এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ। আচ্ছা বাবা, আগুন জ্বলছে, সেখানে যদি আবার আগুন ধরিয়ে দেওয়া যায় কি হবে? আগুন নিভবে কি? আগুনেতে আগুন বেড়ে যায়। তাহলে আগুন নেভাতে গেলে কি করতে হবে? ঠান্ডা জল ঢালতে হবে। ঠিক তদ্রূপ আমার হৃদয় মাঝে যখন আগুন জ্বলছে তখন কি করতে হবে? ভগবানের এই দিব্য নাম সাধুদের কাছে গিয়ে ভগবানের দিব্য নাম জপ করতে হবে। এই দিব্য নাম জপ করার ফলে আমার সারা শরীর শীতল হয়ে যাবে, তখন এই শরীর থেকে আগুন নিভে যাবে। আমার নিতাই গৌরাঙ্গের চরণ কমলে আশ্রয় লইল যে, নিতাই গৌরাঙ্গের চরণ কমলে আশ্রয় লইল যে, কৃষ্ণ দাস বলে আমার জীবনে মরণে, কৃষ্ণ দাস বলে জীবনে মরণে, আমার আশ্রয় সেই, এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ। তাই আমরা যদি আমাদের দুঃখ দূর করতে চাই, পরমেশ্বর ভগবানের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করতে হবে। হ্যাঁ, সেটা হবে কার মাধ্যমে? সদ গুরুদেবের মাধ্যমে। সদ গুরুদেবের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করে গুরুদেবের কাছ থেকে বীজ মন্ত্র গ্রহণ করতে হবে। গ্রহণ করে গুরুদেবকে আশ্রয় করে আমাদের কলিযুগের এই যে দিব্য নাম, সেই নাম জপ করতে হবে। গুরুদেবের কাছে গিয়ে আমাদের ভাবটা কেমন হবে? আমাদের গুরুকরণ অনেকেরই হয়েছে, কারো কুল গুরুদেবের কাছে দীক্ষা হয়েছে, আবার অনেকে আছে সৎ গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছে, তাই না মা? তা ভগবান কৃষ্ণ তিনি গীতায় শিখিয়ে দিচ্ছেন আমাদের যে গুরুদেবের কাছে থেকে যদি আমরা এই কৃষ্ণ ভাবনাময় যে তত্ত্ব জ্ঞান, ভাগবত জ্ঞান যে লাভ করতে পারি, তার জন্য একজন ভক্তের ভাব কেমন হবে? না তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেখন্তিতে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন। সদ্গুরুদেবের শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো। কে বলছেন? ভগবান বলছেন যে তুমি সদ্গুরুদেবের চরণে শরণাগত হও। সদ্গুরুদেব পারে ভগবত তত্ত্ব জ্ঞান তোমাকে দিতে। বিনম্র চিত্তে তাকে প্রশ্ন করো আর অকৃত্রিম সেবার দ্বারা গুরুদেবকে সন্তুষ্ট করো। তা গুরুদেবকে সন্তুষ্ট করতে হবে কিভাবে? সেবার মাধ্যমে। এই সেবার দ্বারা গুরুদেব সন্তুষ্ট হলে তাকে প্রশ্ন করো। কি প্রশ্ন?
না আমি কে? ওমা, কোনোদিন মা জেগেছে, প্রশ্ন জেগেছে আমি কে? হ্যাঁ, আমি কে কথাটার উত্তর কি হবে? না অনেকে বলবেন যে আমি উমুক হালদার, কি আমি উমুক চ্যাটার্জি, কি আমি উমুক ব্যানার্জি। এটা হলো এই দেহগত পরিচয়, এটা আত্মার পরিচয় নয়, স্বরূপ পরিচয় এটা নয়। স্বরূপ পরিচয়টা কি? আমি দেহ নয়, আমি আত্মা। আমি কে? এই জানতে গেলে গুরুদেবের কাছে প্রশ্ন করতে হবে। গুরুদেব আপনাকে জানিয়ে দেবে তুমি কে। গুরুদেব বলবে তুমি কৃষ্ণের দাস, তুমি মহাপ্রভুর দাস, এটাই তোমার পরিচয়। তাহলে গুরুদেবের কাছে বিনম্র চিত্তে শরণাগতি লাভ করতে হবে। শরণাগতি তার মানে কি? বিনয়ী হতে হবে, নম্র হতে হবে, অহংকার শূন্য হতে হবে, দাম্ভিকতা থাকলে হবে না। এই যে গুণগুলো সরল, এই গুণগুলো দৈব গুণ, দেবতাদের মধ্যে এই গুণগুলো দেখা যায়, মুনি ঋষিদের মধ্যে গুণগুলো দেখা যায়। সেই গুণগুলো যদি মানুষ অর্জন করতে পারে তাহলে মানুষ কিন্তু দেবতার তুল্য হয়ে যাবে। দেখুন, এই মানুষকে ধূপ দীপ দিয়ে আরতি করা হচ্ছে, আবার একই মানুষ রাস্তায় শুয়ে আছে, সবাই তাকে ডিঙিয়ে মারিয়ে চলে যাচ্ছে। তাহলে যে মানুষকে ধূপ দীপ দিয়ে আরতি করা হচ্ছে তিনি দেবতুল্য, তিনি মহাত্মা, তাই না বাবা? তিনি কত সদ্গুণের অধিকারী। আর যে মানুষটা রাস্তায় শুয়ে আছে, লোকে মারিয়ে চলে যাচ্ছে, ডিঙিয়ে চলে যাচ্ছে, তিনি হলো পাপিষ্ঠ, তিনি কত জঘন্য কর্মে লিপ্ত, সেই জন্য তিনি অবহেলার পাত্র। তাহলে আমরা সেইরকম মানুষ হতে চাই যে সবাই নাম করবে, আমাদের মধ্যে দৈব গুণগুলো আসবে। এমন মানুষ যদি হওয়া যায় তাহলে জগতে সকলার কাছে প্রিয় হওয়া যাবে, ভগবানের কাছে প্রিয় হওয়া যাবে। তাই সেই গুণাবলীটাই হলো ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করে সৎ গুরুদেবের মাধ্যমে ভগবানকে সেবা করা। সৎ গুরুদেব শিখিয়ে দেবে কিভাবে ভগবানের আরাধনা করতে হয়, কিভাবে রাধা কৃষ্ণ নিতাই গৌরের সেবা করতে হয়।
এই জগতে যাহা কিছু আছে সব কিছুর পরম ভোক্তা হলেন ভগবান কৃষ্ণ। ভোক্তারাং যজ্ঞ তপস্যাং সর্বলোক মহেশ্বরম সুহৃদনং সর্বভূতানাং জ্ঞাত্বা মাম শান্তির মিচ্ছতি। আমরা শান্তি পেতে পারি কিভাবে? না, শান্তির সূত্র গীতায় ভগবান বলেছেন, হে অর্জুন, ভোক্তারাং মানে ভগবান বলছে আমি হলাম পরম ভোক্তা, জগতে যা কিছু আছে সব কিছুর পরম ভোক্তা হলাম আমি, আমাকে দিয়ে তোমরা সেবা করো। যজ্ঞ তপস্যাং, যত প্রকার যজ্ঞ আছে তপস্যা আছে সেটা আমার সন্তুষ্টি বিধানের জন্য। আচ্ছা, আপনারা যে হরিবাসরটা করছেন কার আনন্দের জন্য? নিজের আনন্দ পাওয়ার জন্য না ভগবানকে আনন্দ দেওয়ার জন্য? বলুন, নিজের আনন্দ পাওয়ার জন্য না ভগবানকে আনন্দ দেওয়ার জন্য? আমাদের কিন্তু মূল উদ্দেশ্য ভগবানকে আনন্দ দেওয়ার জন্য। আর ভগবান যদি আনন্দ পায় তাহলে আমরা কিন্তু আপনা থেকেই আনন্দ লাভ করতে পারবো। হরে কৃষ্ণ। কেন না, আমরা প্রতিটা জীব ভগবানের অংশ, আমরা ভগবান থেকে আলাদা নই। গুণগতভাবে আমরা ভগবানের সঙ্গে এক। তাহলে জীবের কর্তব্য হলো সেবার মাধ্যমে ভগবানের ইন্দ্রিয়গুলোকে সন্তুষ্ট করা। আর ভগবানের ইন্দ্রিয় সন্তুষ্ট হলে জীবের ইন্দ্রিয় আনন্দ বিধান পাবে। আমাদের একাদশ এগারোটা ইন্দ্রিয় আছে, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয় আর মন, এই একাদশ ইন্দ্রিয়। চোখ, কান, নাক, জিহ্বা আর ত্বক। চোখের কাজ কি? চোখ নামক ইন্দ্রিয় কি পেতে চায়? জগতে অনেক কিছু দেখতে চায়, তাই না মা? কিন্তু চোখ নামক ইন্দ্রিয়টা তখনই সন্তুষ্ট বিধান হবে যখন এই চোখ দিয়ে রাধা কৃষ্ণের যুগলকে দর্শন করব, যখন এই চোখ দিয়ে নিতাই গৌরকে দর্শন করব, ভগবানকে দর্শন করে এই চোখ আনন্দ লাভ করে। তাই চোখের কাজ হলো ভগবানকে দর্শন করা, সাধুগুরু বৈষ্ণবদের দর্শন করা। আর কানের কাজ কি? কর্ণ। কানের কাজ হলো ভগবানের কথা শ্রবণ করা, নিত্যং ভাগবত কথা শ্রবণ করা।
জল্পনা কল্পনা কোনো মন গড়া কথা নয়, কানের ওই কাজটা নয় শোনা। কানের কাজ হলো ভগবানের কথা শোনা। আর মুখের কাজ কি? মুখের কাজ হলো গীতার কথা বর্ণনা করা, ভাগবতের কথা বর্ণনা করা, গীতা ভাগবত চৈতন্য চরিতামৃতের কথা বর্ণনা করা। আর মুখের কাজ হলো ভগবানের গুণকীর্তন করা। হে ভগবান, হে পরমেশ্বর, তুমি ছাড়া জগতে আর কেহ নাই। এইভাবে মুখ দিয়ে ভগবানের গুণকীর্তন করতে হয়। আর জিহ্বা, এই জিহ্বাটা অনেক কিছু খেতে চায় না মা, তাই না? অনেক কিছু খেতে চায়, কিন্তু জিহ্বাকে দমন করার উপায় হলো ভগবানের প্রসাদ দেওয়া। ভগবানের প্রসাদ খাইয়ে খাইয়ে জিহ্বাটাকে দমন করতে হবে। কৃষ্ণ প্রসাদ খাইয়ে খাইয়ে জিহ্বাটাকে দমন করতে হবে। আর কি দুটো হাত, দুটো হাতের কাজ কি? ভগবানের মন্দির মার্জন করা, পিতামাতা গুরুজনদের নমস্কার করা, সাধু গুরু বৈষ্ণবদেরকে নমস্কার করা, এটা কিন্তু হাতের কাজ। এই জন্য ভগবান দুটো হাত দিয়েছে। দুটো পা, পা দিয়ে যেখানে ভগবানের কথা হবে সেখানে শুনতে যাওয়া, পা দিয়ে হেঁটে হেঁটে ভগবানের মন্দিরে যাওয়া, তাই না মাই? তো আপনারা কি সুন্দর হেঁটে হেঁটে ভগবানের কথা শুনতে এসেছেন, পায়ের সার্থকতা। আর কান দিয়ে মন ভরে ভগবানের কথা শ্রবণ করতে হবে। শ্রবণ Kirtan স্মরণ বন্দন পাদ সেবন দাসরে, নববিধা ভক্তি। শ্রবণ Kirtan স্মরণ বন্দন পাদ সেবন দাসরে, পূজন সখীজন আত্মনিবেদন গোবিন্দ দাস বলনিরে। হরি বল, হরে কৃষ্ণ। ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দরে। ওরে মন, তুমি কাকে ভজনা করবে? বলে নন্দের নন্দন কৃষ্ণকে ভজনা করো, সেটা হলো অভয় চরণ। যে চরণকে আশ্রয় নিলে জীবের আর কোনো ভয় থাকবে না। দুর্লভ মানব জনম সতে সঙ্গে, দুর্লভ মানব জনম সতে সঙ্গে, তর হয় ভব সিন্ধুরে। ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দুরে।
এরূপ যৌবন এই ভবন ধন জন, ইতে কি আছে পরতি তোরে। এ রূপ চিরকাল কারো থাকবে? হ্যাঁ, কিবা মায়েদের বলুন বা কিবা প্রভুদের বলুন, রূপ চিরকাল থাকবে না, একদিন না একদিন রূপ নষ্ট হয়ে যাবে। তারপরে ঘর বাড়ি কত সুন্দর বেঁধেছেন, চিরকাল থাকবে না। টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো পারমার্থিক উন্নতি কিছু করবে না, জড় জাগতিক উন্নতি হয়তো করবে। তাই গোবিন্দ দাস তিনি বলছেন, এরূপ যৌবন ভবন ধন জন, ইতে কি আছে পরতি তোরে। কেমন অবস্থা? বলে কমল দল জল জীবন টলমল। আমাদের জীবনটা কেমন টলমল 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 করছে, এই আছি এই নেই। মানে কমল মানে পদ্ম পাতা, পদ্ম পাতায় জল দেবেন কি করে জলটা টলমল টলমল করে, কচুর পাতায় জল দেবেন টলমল টলমল করে। আমাদের জীবনটা তেমন। খুব ভালো করে চিন্তা ভাবনা করবেন। হ্যাঁ, কমল দল জল জীবন টলমল, ভজ হরি পদ নীতি রে। নীতি নীতি হরিকে ভজন করো। তাহলে ভজনের পন্থাটা কি? না, ভক্তি রসামৃত সিন্ধুতে চৌষট্টি প্রকারের ভক্তির অঙ্গের কথা বলা হয়েছে। সেই চৌষট্টি প্রকারকে সামারাইজেশন করে নববিধা ভক্তি করেছেন আচার্যগণ। সেই নববিধা ভক্তির অঙ্গ সেগুলো কি? না, গোবিন্দ দাস লিখছেন, শ্রবণ Kirtan স্মরণ বন্দন পাদ সেবন দাসরে, পূজন সখী জন আত্মনিবেদন, পূজন সখী জন আত্মনিবেদন, গোবিন্দ দাস বলনি রে ভজ রে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দুরে। ওরে।